আমার দোকানে। আমি যখন হাই স্কুলে পড়তাম তখন স্যারের কাছে পড়েছি। টাকা কমাবেন কেন? কমাতে হবে না, আপনার বাড়বে না। school থেকে সোজা চলে এসেছি চুমকিদের বাড়িতে। বুড়ো একা আছে। না না, দাঁড়ানোর সময় নেই।
হাত দিয়ে শুধু তোমার শুধু এত করে খেয়ে নিয়েছে।
আমাদের গাছের লাইভে আসবে, লাইভ করে আপনাদের সরাসরি আপনাদের যা প্রশ্ন থাকবে আপনারা সরাসরি করবেন, সঙ্গে সঙ্গে তার উত্তর আমরা দেব।
হ্যাঁ, কালকে নিয়ে
পুত্র পবিত্র আত্মার নামে amen. Morning, welcome back to our channel. আর আজকে তো শ্রেয়াংশ অনেক তাড়াতাড়ি উঠেছে, কিন্তু আমি অনেক দেরি করে ফেলেছি। যাই হোক, আমি ঘুম থেকে একটু উঠতে দেরি করে ফেলেছি, অনেক রাত হয়ে গেছিলো শুতে। তো যাই হোক, আর দেরি করবো না, এবারে খুব তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে। আর আমার বাড়ির ইনভার্টারটা একটু ডিস্টার্ব করছে, এখন দেখি ফার্স্ট ইনভার্টারের ছেলেটাকে ফোন করতে হবে। তাকে না ডাকলে ইনভার্টারটা খুব এসেন্সিয়াল, ইনভার্টার না হলে চলাও মুশকিল এই গরমের সময়। তো এখন দেখি এখন ইনভার্টারটাকে সারানো যায় নাকি আবার নতুন একটা ইনভার্টার কিনতে হবে, সেটা বুঝতে পারছি না। তা যাই হোক, এখন সেটা একটু দেখতে হবে, প্লাস দোকানের কাজ আছে, চুমকির school রয়েছে, আর দেখি ব্যাক টু ব্যাক কী কী কাজ আছে সেগুলো সব সারতে হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বলতে বলতে ফোন এসে গেছে, দেখি ফোনটা। আচ্ছা যাই হোক, ফোনটা পরে ধরছি। আর শ্রেয়াংশ বাবা চলে এসছে গুড মর্নিং করার জন্য। গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো?
ও বাবাই আজ আবাই বাবাই আজি।
বলো আমি ভালো আছি। হ্যাঁ, যাই হোক, তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। অনেকদিন পর আমার এক স্যার এসছেন আমার দোকানে। আমি যখন হাই স্কুলে পড়তাম তখন স্যারের কাছে পড়েছি। দোকানে এসছে, দেখি কি ব্যাপার স্যারের, যাই দেখি। কই বলেন স্যার। টাকা কমাবেন কেন? কমাতে হবে না, আপনার বাড়বে না, কোনো অসুবিধা নেই। একটা চ্যানেল হয়তো এদিক ওদিক হতে পারে, তো সে দেখে নেবো আমি।
কিছু বাচ্চাদের যদি কমতো তাহলে।
স্যার এসেছিলেন, গোবিন্দ স্যার, অনেক বছর পর দেখা। আমাদের স্কুলের স্যার ছিলেন, এখন রিটায়ার্ড। তো যাই হোক, স্যারের সঙ্গে একটু কথা বলে এবারে বেরোবো, চুমকিকে স্কুলে নিয়ে যাব।
চুমকিকে স্কুলে দিয়ে আবার বেরোবো হচ্ছে, চুমকির মায়ের বাড়িতে যেতে হবে, এইগুলো দিয়ে আসতে হবে, একটা ব্যাগ দিয়েছে। তা যাই হোক, আর দেরি করবো না, এখন যাচ্ছি চুমকিকে স্কুলে নিয়ে। এই স্কুল থেকে সোজা চলে এসেছি চুমকিদের বাড়িতে। চুমকিদের বাড়িতে আসলাম, ব্যাগটা দিয়ে চলে যাবো তাড়াতাড়ি, বুড়ো একা আছে। বুড়ো একা আছে।
একটু দাঁড়াও না।
না না, দাঁড়ানোর সময় নেই।
আরে টিফিন করতে শুধু ভরে দেবো 5 মিনিট।
না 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 না, আপনি নিয়ে নেন, বুড়ো একা আছে, আমি স্কুলে পড়ে না, বুড়ো একা আছে।
মাছ কাটে টিফিন করতে দিতে কতক্ষণ লাগবে?
এই চুমকিদের এই ঘরের সামনে এই আম গাছটা কয়েকটা আম হয়েছে, এই যে ঝুলছে। চুমকিকে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে দিয়ে চুমকিদের ও বাড়ি গেছিলাম, ও বাড়ি গিয়ে তারপরে সেখান থেকে আবার আসছি। আর এই দেখুন আমাদের গাছে ফুল ফুটেছে, দেখুন একদম পুরো গাছটা ভরে গেছে ফুলে। কি হারে জামরুল পড়ছে, সব নিচে পড়ে রয়েছে। কালকের পারলাম এত, তবু এই দেখুন সব ভর্তি হয়ে গেছে পড়ে। মানে উপরের দিকেগুলো বড় বড়গুলো তো আর পারতে পারছি না, সরু ডাল, ওই জন্য তাড়াতাড়ি হয়েছে একটু। মা ইচ্ছে, হ্যাঁ মা ইচ্ছে না, হ্যাঁ মা ইচ্ছে তো।
হাত দিয়ে শুধু তোমার শুধু এত করে খেয়ে নিয়েছো।
আমাদের গাছের,
হ্যাঁ, কাল যে নিয়ে গেলাম সেদিনকে,
ও আচার করে নিয়ে এসছিস, সঙ্গে সঙ্গে আচার হয়ে গেছে,
খেয়ে দেখ কেমন লাগে।
ঠিক আছে। এই যে আমাদের গাছের নোড় শামসুল নিয়ে গেছিলো বাড়িতে, আচার করে দিয়ে গেল।
দেখাচ্ছে আঙুল দিয়ে, কি খাবি?
কোনটা?
এই যে চিলি চিকেন গরম করে দিয়েছি, আর আমাদের জন্য টক ডাল করেছি। এখন টক ডাল ছাড়া খাওয়া যাবে না, তাই তো?
টক ডাল, এঁচোড়
আর আর ইঁচড় আছে চিংড়ি মাছ দিয়ে। মাছ আজকে করিনি, কারণ মাছ আমরা খাবো না। টক ডাল হলে আর কিছু লাগে না আর কি।
এখন গরমের সময় তাই।
আর শ্রেয়াংশ তো টক ডাল খায় না, ওই জন্য ওর জন্য চিকেন, ঠিক আছে? চিলি চিকেনও খাবে।
3,000 years later.
ঘড়িতে এখন 10টা 20 বাজে। আর হ্যাঁ, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এইমাত্র উঠলাম। এখন ভালোই বৃষ্টি হচ্ছে।
আর আজকে ঠিক সন্ধ্যা থেকে প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে। তার মধ্যে যতটা না বৃষ্টি হয়েছে তার বেশি বাজ পড়েছে, প্রচণ্ড ঝোড়ো হাওয়া হয়েছে। আমাদের কাজের ছেলেরা বাড়ি যাওয়ার সময় ফোন করে জানালো, রাস্তাঘাটে তার, কারেন্টের তার কেটে, আমাদের তার কেটে সব পড়ে রয়েছে, গাছের ডাল এদিক ওদিক পড়ে রয়েছে। প্রচণ্ড দমকা দুটো তিনটে হাওয়া দিয়েছে, ঝোড়ো হাওয়া। আর গাছের আমঠাম কি হয়েছে তো জানি না, সেগুলো তো আর দেখার সময় হয়নি, সুযোগ হয়নি। যাই হোক, কালকে সকাল থেকে আবার একটা কর্মব্যস্ত দিন চলবে, কারণ আমাদের তো যা ব্যবসা, আর তার টার কোথায় কি হয়ে রয়েছে কিছুই জানি না। এত বিদ্যুৎ চমকেছে, এত বাজ পড়েছে, মানুষের তো প্রচণ্ড ক্ষতি হয়েছে। যাই হোক, আর আমাদের সৌভাগ্য যে যে টাইমটা আমরা বাজারে বেরোই শ্রিয়াংশকে নিয়ে, আজকে শ্রিয়াংশ বাজারে যাওয়ার জন্য অতটা জেদও করেনি, আর আমরা বাজারে নিয়েও যাইনি ওকে। যার ফলে কি হলো, আমরা এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে একটু রক্ষা পেয়েছি, কারণ যে টাইমটায় আমরা বাজারে বেরোই সেই টাইম থেকেই শুরু হয়েছিল। তো যাই হোক, দোকানের কাজটা সেরে, দোকানটাকে কাজের ছেলেদেরকে ছেড়ে তাড়াতাড়ি আমি আমার বাড়ির কাজ যেগুলো থাকে সেগুলো করে নিলাম। তার কারণ হচ্ছে ইনভার্টারের উপরে সমস্তটাই ভরসা, ইনভার্টার যতক্ষণ চলবে ততক্ষণ কাজকর্ম করতে পারবো। তো যাই হোক, চুমকিকেও বললাম তাড়াতাড়ি করে ডিনারের প্রিপারেশনটা রেডি করতে, তাড়াতাড়ি করে ডিনার করে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, সকাল সকাল উঠতে হবে, আবার আশেপাশের কাজকর্ম অনেক বেড়ে গেল, সেগুলো করতে হবে। তো যাই হোক, এই তো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের পরিবেশ, আর এই তো তার অবস্থা। আর আপনাদের ওদিকে কোথায় কীরকম কী বৃষ্টি হয়েছে বা কীরকম কী ঝড় বৃষ্টিতে ক্ষতি খারাপই হয়েছে, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু জানাতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যে সমস্ত ভিডিও আছে ভেলোর সিএমসি সম্বন্ধীয়, বিশেষ করে শ্রিয়াংশের চিকিৎসা সম্বন্ধীয় অনেক ভিডিও আমাদের রয়েছে। সে সমস্ত ভিডিওতে অনেকে দেখছেন, অনেকে কমেন্টস করছেন। আমি কিন্তু সবারই কমেন্টসের উত্তর দিই, তবুও অনেকে কমেন্টস করছেন, আরও কিছু জানতে চাইছেন, বলতে চাইছেন, হয়তো আমার কমেন্টস দেখতে দেরি হয়ে যাচ্ছে, কারণ পুরাতন ভিডিওতে কমেন্টস করছেন তো সবসময় নোটিফিকেশন দেখা হয় না। তা যাই হোক, আমি সেগুলো চিন্তাভাবনা করছিলাম, চুমকির সঙ্গে আলোচনাও করছিলাম যে আমরা লাইভে আসবো, লাইভ করে আপনাদের সরাসরি আপনাদের যা প্রশ্ন থাকবে আপনারা সরাসরি করবেন, সঙ্গে সঙ্গে তার উত্তর আমরা দেব। তা আমরা সেই জন্য আমরা একটা প্রস্তুতি নিচ্ছি লাইভে আসার জন্য, এবং আপনাদেরকেও জানিয়ে দেবো, কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, আমরা ব্লগেও বলে দেবো কবে আমরা লাইভে আসব, কখন আসব, টাইম কবে আসব, সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদের যার যা প্রশ্ন, যার যা জানার, যেটুকুনি জানার, আপনারা লাইভে আসবেন, আমাদের কাছে জানতে চাইবেন, আমরা তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই জন্য আপনাদের কাছে জানাচ্ছি, আগে থাকতে জানিয়ে রাখলাম যে আমরা খুব দ্রুত লাইভে আসব এই সমস্ত আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে। যাই হোক, বৃষ্টিও পড়ছে বেশ, এখন বেশ ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু বিদ্যুৎ চমকানোটা একটু কমেছে, বাজ পড়াটা একটু কমেছে। আর এখন তো বৃষ্টির থেকে বাজ আর বিদ্যুৎ বেশি পড়ে। তো যাই হোক, কিছু করার নেই। আর চুমকিতে ডিনারের প্রিপারেশন করছে, দেখা হবে ডিনারের টেবিলে। এই যে রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, আর শ্রেয়াংশ বাবা বসে গেছে। আজকের এই যে চিলি চিকেন আর রুটি, না শুরু করে দাও, আমিও বসে যাই। বেশি বড় করবো না, কারণ কারেন্টের ওপর তো কোনো আসার কোনো সুরা নেই। আর খাওয়া দাওয়া করে শুতে চলে যাব। আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।